নমস্কার বন্ধুরা, মুচমুচে মুখরোচক রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের সন্ধ্যায় এত সুন্দর মুচমুচে রেসিপি থাকলে সন্ধ্যেটা বেশ জমে যাবে। এইগুলো হচ্ছে মোচার মুচমুচে বড়া। সত্যি সস দিয়ে খেতে দারুণ লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি একটা মোচা। এবার সুন্দর করে বেছে নেব। আর একটা সহজ উপায় আমি মায়ের কাছে শিখেছিলাম, এই যে এইভাবে ছুরিতে হালকা একটু চাপ দিলেই ভেতরের যে শক্ত অংশটা থাকে শিরের মতো, সেই অংশটা বেরিয়ে আসে। আর তারপর সাদা সাদা পাতলা অংশগুলো ছুটিয়ে দিতে হবে, তাহলেই সহজেই এই মোচা বাছা যায়। এবার এই পাতলা পাতলা অংশগুলো বের করে নেব। এইভাবে এক এক করে ভালো করে পরিষ্কার করে বেছে নেব। এবার একদম মাঝখানের এই কচি অংশটাকে এইভাবে কুচি কুচি করে কেটে নেব। মোচা বাছা হয়ে গেছে। এবার জায়গাটাকে পরিষ্কার করে নেব। মোচাগুলো ভালো করে কুচি কুচি করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার দিয়ে দেব 2 চামচ বেসন, দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো, দেব একটু পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা কুচি। এবার এখানে আদা রসুন বাটা অ্যাড করলেও হয়, তবে আমি বাটা বাটির খাটাখাটি ঝামেলাটাকে টাটা করতে চাই, তাই এইভাবে গ্রেটার দিয়ে কয়েকটা রসুনের কোয়া গ্রেট করে নিলাম আর ছোট্ট একটা আদার টুকরো গ্রেট করে নেব। আদা গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো আর দিয়ে দেব একটু কালো জিরে। দিয়ে এবার ভালো করে হাতের সাহায্যে মেখে নেব।
এইভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার এইভাবে গোল গোল শেপে তেলের মধ্যে ছাড়ব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া উঠতে শুরু করেছে। এবার গোল গোল শেপে এভাবে ছাড়তে থাকবো। তবে বড়াগুলো ছাড়ার সময় গ্যাসের আঁচটাকে লো ফ্লেমে রেখেছিলাম। বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। এক পিঠ লাল হয়ে গেছে, এবার উল্টে নেব। আবারও গ্যাসের আঁচটাকে লো ফ্লেমে করে দেব, কারণ মোচাগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিইনি, তাই ভেতরে যেন কাঁচা কাঁচা না থাকে, তাই এই বড়াগুলোকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, তাহলে ভেতরটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। লালচে করে ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলোকে তুলে নেব আর গরম গরম সসের সাথে পরিবেশন করব। অসাধারণ হয়েছিল এই মুচমুচে মোচার বড়া খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। নমস্কার।